আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে হাজির হলাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে যাওয়া চেইনম্যান পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে একশোটি MCQ পরীক্ষার মাধ্যমে এই প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষা সম্পন্ন করে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ সমাধানগুলো উপস্থাপন করব, তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে চেইনম্যান পদে আসা একশোটি MCQ প্রশ্নের সঠিক উত্তর দেখে নিন। আপনারা সকলে অবগত আছেন যে পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়। এটা দেখতে পাচ্ছেন প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি সর্বমোট দুইটি পেজে প্রকাশ করা হয়েছে। এটা হলো প্রথম পেজ এবং এটি হলো দ্বিতীয় পেজ। সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আপনারা এই অংশ থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন, তাই একটি সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে এক নম্বর প্রশ্ন রয়েছে, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ ও ছয় এবং এর লসাগু তিনশো ষাট হলে সংখ্যা দুইটি কত? উত্তর ক ষাট বাহাত্তর। আমরা আপনাদের মাঝে শুধু প্রশ্নের নম্বর এবং উত্তরগুলো উপস্থাপন করব। আশা করি এর মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই সম্পূর্ণ প্রশ্ন সমাধানগুলো আপনারা জানতে পারবেন, ফলে নিশ্চিত হতে পারবেন একশোটি MCQ প্রশ্নের মধ্যে কতটির উত্তর আপনি সঠিকভাবে প্রদান করতে পেরেছেন। তো চলুন জেনে নেওয়া যাক। এরপর রয়েছে দুই নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটি কিন্তু এখানে নাই। আপনারা দেখতে পাচ্ছেন নোট, বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য চার হাজার সাতশো বারো কিলোমিটার, সূত্র মাধ্যমিক ভূগোল, পাঁচ হাজার তিনশো আঠারো কিলোমিটার বর্ডার গার্ড বাংলাদেশ। এজন্য এখানে সঠিক উত্তরটি না থাকার জন্য আমরা এখানে উল্লেখ করতে পারিনি। এরপরে রয়েছে তিন নম্বর প্রশ্নের উত্তর ঘ চার, খ পাঁচ, গ ছয়, খ সাত, খ আট, ক নয়, খ দশ, ক এগারো, গ বারো, গ তেরো, ক চোদ্দ, গ পনেরো, ক ষোলো, খ সতেরো, ক আঠারো, ক উনিশ, ক বিশ, খ একুশ, গ বাইশ, খ তেইশ, খ চব্বিশ, ক পঁচিশ, খ ছাব্বিশ, ক সাতাশ, খ আটাশ, ক উনত্রিশ, ঘ তিরিশ, ঘ একত্রিশ, খ বত্রিশ, গ তেত্রিশ, গ চৌত্রিশ, ক পঁয়ত্রিশ, গ ছত্রিশ, খ সাঁইত্রিশ, ক আটত্রিশ। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ উনচল্লিশ, ক চল্লিশ, গ একচল্লিশ, খ বিয়াল্লিশ, ঘ তেতাল্লিশ, গ চুয়াল্লিশ, ঘ পঁয়তাল্লিশ, ঘ ছয়চল্লিশ, ঘ সাতচল্লিশ, খ আটচল্লিশ, খ উনপঞ্চাশ, ঘ পঞ্চাশ, গ একান্ন, গ। এরপরে রয়েছে বাহান্ন, ক তিপ্পান্ন, ক চুয়ান্ন, গ পঞ্চান্ন, ক ছাপ্পান্ন, খ সাতান্ন, ক আটান্ন, খ উনষাট, ঘ ষাট, ঘ একষট্টি, ঘ বাষট্টি, গ তেষট্টি, গ চৌষট্টি। চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ পঁয়ষট্টি, খ ছিয়াষট্টি, ঘ সাতষট্টি, ক আটষট্টি, ঘ ঊনসত্তর, গ সত্তর, খ একাত্তর, ঘ বাহাত্তর, ক তিয়াত্তর, খ চুয়াত্তর, গ পঁচাত্তর, খ ছিয়াত্তর, খ সাতাত্তর, ক আটাত্তর, ঘ উনআশি, ঘ আশি, ঘ একাশি, ঘ বিরাশি, গ তিরাশি, খ চুরাশি, ঘ পঁচাশি, খ ছিয়াশি, ঘ সাতাশি, গ অষ্টআশি, ক উননব্বই, গ নব্বই, গ তিরান একানব্বই, ঘ বিরানব্বই, খ তিরানব্বই, খ চুরানব্বই, ক পঁচানব্বই, গ ছিয়ানব্বই, গ সাতানব্বই, ক আটানব্বই, ক নিরানব্বই, গ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ। এর মাধ্যমে আপনারা কে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামত জানাতে ভুল করবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরকে এই একশোটি MCQ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান দেখার সুযোগ করে দেবেন। আপনারা চাইলে সম্পূর্ণ প্রশ্ন সমাধানগুলোর একটি স্ক্রিনশট নিতে পারেন। এর জন্য প্রশ্ন সমাধানের এটি প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, এবং সর্বশেষ চতুর্থ নম্বর পেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাটি সার্থক হবে। এরকম নতুন নতুন আপডেট তথ্য এবং ফলাফল সম্পর্কিত ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এবং Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।